আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম, আমি আমার বাবার বাড়িতে চলে আসছি। আসলে আমার বাবা মা এখানে আমার বোনের সাথে থাকে, আমার বোন এখানে পড়াশোনা করে। তো কিছুদিনের জন্য আমার বাবা মা একটু বাহিরে গিয়েছে। তো আজকে আমি চলে আসি, আমার বোনকে কিছু রান্না বান্না করে দিয়ে যাব। বেশ কিছুদিন হয়েছে সে আমার আব্বা আম্মু, যে আব্বা আম্মু বাসায় চলে যাওয়ার আগে আম্মু কিছু রান্না করে দিয়ে গেছিলো, ওগুলো সব শেষ হয়ে গেছে। আর বেশি দিন ফ্রিজের করা রান্নার খাবার খেতে ভালো লাগে না, তাই আমার বোনকে কিছু রান্না করে দিয়ে গেলাম। সে মাংস খেতে চাইছে না, তো অনেক দিন ধরে মাংস খাইতেছে, আম্মু রান্না করে দিয়ে গেছিলো। তো আজকে ভাবলাম যে অন্য কিছু একটা রান্না করে দিয়ে যায়। তো ওরে জিজ্ঞেস করলাম, ও বললো আপু আমি পাঙ্গাস মাছ খাবো, যেহেতু অন্য কোনো মাছ খেতে পারে না কাটার জন্যে। তো পাঙ্গাস মাছ বাসায় ছিল অল্প করে, তো ওর জন্য আমি কিছু মাছ ভাজি করে রাখলাম আর পেঁপে দিয়ে একটু ঝোল ঝোল করে দিলাম, যেহেতু অন্য মাছ খেতে পারে না আর একটু সবজিরও প্রয়োজন আছে শরীরে। তো পেঁপে দিয়ে আমি আজকে পাঙ্গাস মাছ রান্না করছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। আসলে একটা মেয়ের জীবনে বাবা মার মতো আপন অন্য কেউ হয় না। তো বাবা মা যেখানে যাক সন্তানদের কথাই চিন্তা করে। তো আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেছে। আব্বা আম্মু অনেক দিন ছিল, তো অনেক খারাপ লাগছে যখন বাসায় চলে গেছে। আমার অনেক মিস করতেছে, আমার ছেলেও অনেক মিস করে, যেহেতু ওর নানুকে অনেক পছন্দ করে। আর আমার আব্বু তো একটু অসুস্থ, তো বাবুর সাথে একটু কম খেলাধুলা করে, কিন্তু আম্মুর সাথে অনেক বেশি খেলাধুলা করে। তো আমার বোনে বলতেছে আপু 2-3 জাতের তরকারি রান্না করে দিয়ে যাও। তো আমি মাছ ভাজি করছি, আর মাছে মাথা ছিল, ওটা দিয়ে আমি মণিখণ্ড রান্না করে দিয়ে গেলাম। ওর মণিখণ্ড অনেক পছন্দ। পাঙ্গাস মাছ তো তেমন একটা কাটা থাকে না, তো একটু একটু খাই, বা মাঝে মাঝে আমি আসলেও এখানেই খাওয়া দাওয়া করি। তো আমি এটা ভালোভাবে সকল মশলা দিয়ে আগে মেখে রাখছিলাম। এখন এটা আমি কড়াই আবার একসাথে একটু পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে রান্না করে ফেললাম। এদিক দিয়ে আমার তরকারি পেঁপের তরকারি হয়ে আসছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটি কালার আসছে। আমার বোন বলতেছে আপু তরকারিগুলো অনেক মজা হয়েছে, ও খেয়ে অনেক করছে। তো আমি একটু লেবু পাতা দিয়ে দিলাম, ওর যেহেতু একটু সর্দি ছিল, সর্দি জ্বর এগুলোর মাঝে বলতেছে যে আপু আমি কোনো স্মেল পাইতেছি না, তারপর আমি একটু লেবু পাতা দিছি। তো ও বেগুন ভাজা অনেক পছন্দ, তো আজকে ভাবলাম যেহেতু ও বাসায় আসলাম বেগুনও আছে, তো ওর জন্য একটু বেগুন ভাজা করে দিই। তো এই যে বেগুন ভাজা করে দিলাম।
আমার ভিডিওগুলো আপনাদের মাঝে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে ভালোবাসা দিবেন, আবার নতুন নতুন ভিডিও পাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন।